Happy Mehedi day.
মাহির জীবনে রকিব সরকার আজ শুধু স্মৃতি। এই তো সেদিন দুই হাজার বাইশ সালেও মেহেদি পরিয়ে দিয়েছিল Rakib Sarker Mahiya Mahi কে। ভালোবাসার মানুষটিকে যেভাবে আগলে রাখার প্রয়োজন রকিব সরকার সর্বোচ্চ চেষ্টা করেছেন। একটা কথা আছে না, যে চলে যাবার সে চলে যাবে, তাকে আর ধরে রাখা যাবে না। হয়তো নিয়তি লেখা ছিল। হুটহাট করে চাঁদ রাত শেষে মেহেদি পরিয়ে পরের দিন ঈদ ঈদগাহ নামাজ শেষে ছেলে ফারিসকে নিয়ে একটু খুনসুটি এবং ঘুরতে বের হওয়া এবং তারই মধ্যে মেহেদি পরার পর হঠাৎ করে রাতে এসে মাহিকে গিফট দেওয়া, স্বর্ণের চেন দেওয়া, যে একটি ছবি চিত্রনায়িকা মাহিয়া মাহি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোডও দিয়েছিলেন। আপলোড দিয়ে তিনি লিখেছিলেন, মাত্র ছয়টা ফটো আপলোড দিয়েছি। উপহারগুলো পেয়ে সত্যিই আবেগে আপ্লুত এবং গর্বিত ছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। কিন্তু হঠাৎ কাল বৈশাখীর মতো দমকা হওয়া এক জোরো বাতাস এসে তার জীবনটা এলোমেলো করে দেবে, সেটা হয়তো নিয়তির লেখা ছিল। জানা ছিল না ভালোবাসার এবং দম্পতি জীবনের শেষ পরিণতি হবে তিন বছর পরেই বিবাহ বিচ্ছেদ। ঈদগাহ নামাজ শেষে বাড়ির সামনে একটু ঘোরাফেরা, তখন হাতে হাতে হাত রেখে দুজনে একটু হাঁটা, এভাবেই স্মৃতিগুলো মনে পড়ছে। আর গানে গানে চিত্রনায়িকা মাহিয়া মাহি সে চাঁদ রাতের স্মৃতিগুলোই স্মরণ করছেন, যে চাঁদ রাতে মেহেদি পরে দিয়েছিল রকিব সরকার সহ তাদের ঘরোয়া পরিবেশে আরও অনেকেই। ঈদের নামাজ শেষে বাড়ির সামনে ঘোরাফেরা শেষে হঠাৎ করে গাড়ি নিয়ে একটু বের হওয়া এবং সেলফি বন্দি হওয়া, সেই দিনটা হয়তো আর মাহির জীবনে আসবে না। পিরুনি সেমাই খাওয়া শেষে হঠাৎ দুপুরবেলা ফোনে কথা বলা, ভিডিও কলে কারোর সাথে কথা বলা, এই যে স্মৃতিগুলো আজ শুধু মাহির জীবনের অতীত। যদিও তিনি গতকালকেই চাঁদ রাতেই তিনি গানে গানে তার স্মৃতিগুলো স্মরণ করেছেন।
এত সুন্দর মেহেদি দেওয়া শিখলা কোত্থেকে?
কই শিখলাম?
ভালোবাসার মানুষটিকে খুশি করতে জীবনে অনেক কিছু শিখতে হয়। রকিব সরকার তিনি শিখেছিলেন কীভাবে মেহেদি পরাতে হয়। চিত্রনায়িকা মাহিয়া মাহি তিনি প্রশ্ন করেছেন, এত সুন্দর করে মেহেদি দেওয়া তুমি কীভাবে শিখলে? তখন রকিব সরকার তিনি বলেছিলেন, তোমাকে খুশি করার জন্যই আমি এগুলো শিখেছি। দুই হাজার ষোলো সালের সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। বিবাহিত জীবনের পাঁচ বছর হতে না হতে চতুর্থ বছর তিনি এক পোস্টে বলেছিলেন, তোমার সঙ্গে আর আমার সংসার করা হচ্ছে না। ঠিক পাঁচ বছরের মধ্যে সেই সংসার ভেঙে যায়। দুই হাজার একুশ সালে আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হন রকিব সরকারের সঙ্গে। সেখানেও তিন বছর অতিবাহিত হতে না হতেই বিচ্ছেদের পথে হাঁটলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এক ভিডিও বার্তায় বললেন, রকিব সরকার এবং আমি আমরা আলাদাই থাকছি। তারপর থেকে চিত্রনায়িকা মাহিয়া মাহির জীবনে দ্বিতীয় বিবাহ বিচ্ছেদ ঘটে গেল। আবারও তিনি কর্মস্থলে ফিরেছেন, নিজেকে আবারও ফিট করছেন, কাজে মনোযোগী হচ্ছেন, তবে বলতে পারছেন না রকিব সরকারকে। সম্প্রতি তিনি লিখেছেন, ঘুমের মা মরছে। হয়তো রকিব সরকারের স্মৃতিগুলো মনে পড়ছে। সন্তান ফারিস একদিকে, অপরদিকে কেরিয়া বিবাহিত জীবনের দুটি স্বামীকেই বিচ্ছেদ দিতে হয়েছে। এভাবেই হয়তো চিত্রনায়িকা মাহিয়া মাহি আজ হতাশাগ্রস্ত। ঘুমহীন রাত কাটছে তার, তবু স্মৃতির পাতা মনের কাতা এখনও রকিব সরকার।